ইমাম আবু হানীফা রহমাতুল্লাহ আলাইহি তিনি নামাজের মধ্যে এই আয়াতটা তিনি যখন পড়া আরম্ভ করে দিলেন, তো ইমাম আযম, ইমাম আলা, ইমাম হুদা, ইমাম আবু হানীফা রহমাতুল্লাহ আলাইহি নামাজ পড়তে পড়তে এই আয়াতটা পড়ার সঙ্গে সঙ্গে ইমাম আযম আবু হানীফা রহমাতুল্লাহ আলাইহি ইমামতির জায়গা তিনি বেহুশ হয়ে আল্লাহ পাকের জমিনে পড়ে গেলেন। মুরিদ মুত্তাকিনরা জিজ্ঞেস করলেন, ও যুগের ইমাম, ও আমাদের ইমাম, আপনি নামাজের মধ্যে নামাজ পড়াতে পড়াতে আপনি বেহুশ হয়ে আল্লাহ পাকের জমিনে কেন পড়ে গেলেন? ইমামে আযম বলেছিলেন, ইমামে আযম জানিয়েছিলেন, ও আমার মুরিদানেরা, ও আল্লাহর বান্দারা, আমি ইমামে আযম আবু হানীফা রহমাতুল্লাহ আলাইহি আমি যখন নামাজ পড়াচ্ছিলাম, আল্লাহ পাকের এই কোরআনের আয়াতটা আমি ইমামে আযম পড়লাম, ওয়ামতাজুল ইয়াওমা আইয়ুহাল মুজরিমুন, ওয়ামতাজুল ইয়াওমা আইয়ুহাল মুজরিমুন। এই আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, আমার আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন, ও আমার জাহান্নামী বান্দারা, তোমরা জান্নাতের কাতার থেকে আলাদা হয়ে যাও। ও আমার মুরিদানেরা, ও আমার মুরিদানেরা, আমি ইমামে আযম আবু হানীফা আল্লাহ পাক যদি কিয়ামতের ময়দানে আমাকে বলে, ও ইমাম আযম আবু হানীফা, আপনি এই জান্নাতের কাতার থেকে বেরিয়ে যাও বাবা, আমি ইমাম আযম সেই আখিরাতের কথা আমার মনে পড়ে গেল বাবা, সেজন্য নামাজের মধ্যে আমি বেহুশ হয়ে পড়ে গেলাম বাবা।
কি নামাজ পড়েছিল বাবা, কি নামাজ পড়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীরা এই আয়াত নিয়ে চিন্তা ভাবনা করছে মসজিদে নববী শরীফ, তাদের মুখটা মলিন হয়ে গেল, কালো হয়ে যাচ্ছে, আখিরাতের কথা চিন্তা করে একদম মুখ মলিন।
আল্লাহ নবী আমার জিজ্ঞেস করলেন, ও বাবা হুযায়ফা, কেঁদো না বাবা, কেঁদো না বাবা, কেঁদো না, কেঁদো না বাবা, কেঁদো না, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম বাবা, আমি রাসূলুল্লাহ ঘোষণা করে দিলাম বাবা। ও আমার সাহাবীরা রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু, আল্লাহ পাক কোরআন কারীমে তোমাদের লাকাবটা, তোমাদের সাফাতটা জানিয়ে দিয়েছেন। ও আমার সাহাবীরা, ও আমার সাহাবারা, আল্লাহ পাক কোরআনে ঘোষণা দিলেন রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার সাহাবীদেরকে শুনিয়ে দেন, আপনি আপনার সাহাবীদেরকে জানিয়ে দেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সাহাবীদের প্রতি রাজি ও খুশি হয়ে গেলাম। ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, বাবা আসহাবি কান নুজুম, আসহাবি কান নুজুম, ও বাবা সাহাবীরা, ওই আকাশে তোমরা তারকা রাজি দেখতে পাও। বাবা আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, তোমরা এক একজন সাহাবী হলেন ওই আকাশের একটা একটা তারার সমতুল্য।
তারপরে তারা এত কান্না, এত কান্নাকাটি করছে, কি জীবন তারা করেছিল বাবা,
কি জীবন তারা সাজিয়েছিল।
সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সারা
পৃথিবীর সারা পৃথিবীর কিয়ামত পর্যন্ত মানুষের ইবাদত, আমল, দান, খায়রাত যত নেক আমল আছে সব যদি একটা পাল্লায় রাখা হয়, আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর এক রাতের ইবাদত যদি এক পাল্লায় রাখা হয়, এক রাতের ইবাদতটা আল্লাহ ভারী করে দেবেন বলে।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী আমার, আল্লাহ হাবিব আমার, জ্যোৎস্না রাতে আল্লাহ নবী আমার পূর্ণিমা রাতে আমার নবীর ঘর করা এমন ছিলেন, আকাশের পূর্ণিমা চাঁদের আলো আল্লাহ নবীর ঘরের মধ্যে আসতেন। আল্লাহ নবী আমার হাবিবুল্লাহ, আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা একেবারে গুরুর উপরে মাথা দিয়ে শুয়ে আছেন। ওই সময় আল্লাহ নবী আমার বলতে লাগলেন, ও বিবি আয়েশা, ও বিবি আয়েশা, ওই আকাশে আমরা তারা দেখতে পাই, তুমি কি দেখতে পাও আয়েশা? ওই সময় আমাদের আম্মা জান বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আকাশে অগণিত তারা দেখতে পাই। আল্লাহ নবী আমার বলেছিলেন, ও বিবি আয়েশা, ওই তারাগুলোকে তুমি গুনতে পারো? ওই সময় আম্মা জান আয়েশা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই আকাশের তারাগুলো গুনার মতো ক্ষমতা কারো নাই, গুনার মতো ক্ষমতা কারো নাই। ওই সময় আল্লাহ হাবিব আমার বলেছিলেন, ও আমার বিবি আয়েশা, ও আমার বিবি আয়েশা, ওই আকাশে যতগুলো তারা রয়েছে ওই আকাশে যতগুলো তারা দেখতে পাও, আমার দ্বিতীয় খলিফা হযরত ফারুক আজমের নামায় আমলে সওয়াবটা অতটা।
কার সব? ফারুক আজম ওমর নেকিটা অতটা।
আম্মা জান মা আয়েশার মুখটা একেবারে গোমরা হয়ে গেল, আমাদের আম্মা জানের মুখটা একেবারে ভারী হয়ে গেলেন। না না না, আমি ভেবেছিলাম আল্লাহর হাবিব আমার দয়া নবী আমার আমার আব্বা জানের কথা বলবে, আমার আব্বা জান আবু বকরের কথা বলবেন। আম্মা জানের মুখটা ভারী হয়ে গেল। আল্লাহর হাবিব আমার তিনি বুঝতে পেরেছে যে আয়েশার মনটা ভারী হয়ে গেল। আম্মা জান আয়েশা ভেবেছিলেন আল্লাহর হাবিব আমার মনে হয় আমার আব্বা জানের কথা বলবেন,
মনে হয় আমার আব্বা জানের কথা বলবেন। দুনিয়া এত সব কার আছে, দুনিয়া এত সব কার আছে, আমার আব্বা জানের কথা বলবো, কিন্তু ফারুক আজমের কথা বলবো।
আল্লাহ নবী আমার, আল্লাহর হাবিব আমার, দয়া নবী আমার বলেছিলেন, ও বিবি আয়েশা, তোমার মনের কথাটা আমি রাসূলুল্লাহ বুঝতে পেরেছি। ও বিবি আয়েশা, তুমি চিন্তা করো না, মন খারাপ করো না বাবা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ ঘোষণা দিলাম, ফারুক আজমের নেকিগুলো এই তারকারাজির সমতুল্য নয়। ও বিবি আয়েশা, ওই ফারুক আজমের নেকিগুলো, ওই উসমান গনির নেকিগুলো, ওই আলী রাদিয়াল্লাহু আনহুর নেকিগুলো আমার এক লক্ষ কিংবা আমার সোয়া লক্ষ সাহাবীগণের যত নেকি রয়েছে তা আমার পর্যন্ত আনেওয়ালা মুসলমান যারা পৃথিবীতে আসবে তাদের সবাইয়ের নেকি যদি একত্রিত করা হয়, ও বিবি আয়েশা তুমি বলো না সবাইয়ের থেকে কার নেকিটা ভারী হয়ে যাবে? ওই সময় মা আয়েশা তিনি বলতে লাগলেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওটা তো আল্লাহ আর আল্লাহ রাসূল ভালো জানে। আল্লাহ নবী আমার বলেছিলেন, আল্লাহর হাবিব আমার জানিয়েছিলেন, ও বিবি আয়েশা, সারা পৃথিবী আমার যত সাহাবায়ে কেরাম আছেন, এই পৃথিবীতে যত মুমিন আছে, ওলি আউলিয়ারা আছে, মুমিন মুমিনাত আছে, আর কিয়ামত পর্যন্ত আনেওয়ালা জামানে যত মানুষ আসবে তাদের সবাই নেকি যদি একত্রিত করা হয়, ও বিবি আয়েশা চিন্তা করো না, চিন্তা করো না, তাদের সব নেকির তুলনায় তোমার আব্বা এক রাতের নেকিটা আল্লাহ ভারী করে দেবে।
আল্লাহ পাক ভারী করে দেবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এক রাতের নেকি এত মূল্য, কোন রাতের ইবাদত, কোন রাতের নেকি? এই যে রাতের রাতের নেকি। আমার নবীকে নিয়ে যখন হিজরত করছে, হিজরত করছেন যখন সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, আল্লাহর নবী রাতের গভীরে, আব্বা মক্কা থেকে মদিনা প্রায় সাড়ে চারশো কিলোমিটার দূর, সাড়ে চারশো কিলোমিটার। এখন তো সুন্দর রাস্তা, সুন্দর রাস্তা, তখন এত সুন্দর রাস্তা ছিল না, এত সুন্দর রাস্তা ছিল না। আমার নবী অনেক কষ্ট করে রাতের গভীরে গিয়েছে। যেদিন আমার নবী বিদায় হজে মক্কায় আসছিলেন, মক্কায় তিনি যখন প্রবেশ করছিলেন, তিনি সাহাবীদের বলেছিলেন, ও সাহাবীরা, আমি যে রাস্তা ধরে রাতের গভীরে মদিনায় হিজরত করেছি,